আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে লাম্পি স্কিন ডিজিজ এই রোগের চিকিৎসা, বিশেষ করে কী কী ওষুধ ব্যবহার করা হয় এবং যে ওষুধগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি করে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামক ফেসবুক পেজে যে কোনো পোস্টে কমেন্ট করেন অথবা ইনবক্সে যোগাযোগ করুন। যে কথা বলছিলাম, লাম্পি স্কিন ডিজিজ। এই লাম্পি স্কিন ডিজিজ বা এলএসডি হচ্ছে একটি ভাইরাসজনিত রোগ এবং এই রোগটি হলে শরীরে গুটি গুটি হয় এবং কখনো পা ফুলে যায়, প্রচুর জ্বর আসে এবং বিভিন্ন ধরনের কিন্তু লক্ষণ দেখা যায়। সুতরাং এই ধরনের সমস্যা হলে সাধারণত তার এই যে গুটি গুটি সেখানে যে চাপ দেওয়া হয় গরু ব্যথা পায় এবং প্রচুর ব্যথাও করে এবং জ্বর চলে আসে। সুতরাং এই ধরনের ক্ষেত্রে আমাদের কি করণীয়? সাধারণত লাম্পি স্কিন ডিজিজ একটি ভাইরাসজনিত রোগ এবং এই ভাইরাসজনিত রোগটি হওয়ার কারণে সাধারণত অ্যান্টিবায়োটিক ব্যবহারের ফলে এই রোগটি ভালো হয় না, সুতরাং তাকে কন্ট্রোলে রাখতে হয়। এই ভাইরাসটিকে কন্ট্রোলে রাখতে হলে অ্যান্টিভাইরাল প্লাস ব্যবহার করতে হবে, যেখানে অ্যান্টিগ্রাফিস পেনিকুলেটা রয়েছে। বিভিন্ন কোম্পানির বিভিন্ন ওষুধ রয়েছে, যেমন জিলিয়ান বেট, অ্যান্ডুরেন। হ্যাঁ, জিলিয়ান বেট হচ্ছে একমি কোম্পানির, অ্যান্ডুরেন হচ্ছে রেনেটা কোম্পানির। তাছাড়া অ্যান্টিভাইরাল প্লাস রাস্টা রেমেডিস, সেটা ইম্পোর্ট করে ইন্ডিয়ার একটি প্রসিদ্ধ কোম্পানির এই ওষুধ। তো সুতরাং এই অ্যান্টিভাইরাল প্লাসটির ব্যবহারের নিয়ম হচ্ছে, যদি বড় গরু হয় তাহলে 50 মিলি সকাল বিকাল এবং যদি ছোটো গরু হয় তাহলে 25 মিলি সকাল বিকাল। এবং এটি খুবই কার্যকরী, কারণ সেটি ভাইরাসের বিরুদ্ধে কার্যকর করে এবং ভাইরাসকে নিয়ন্ত্রণে রাখে। এখন ভাইরাস যদি নিয়ন্ত্রণে থাকে এবং গরুটি যদি খাওয়া দাওয়া করে তাহলে একটা সময় ভালো হয়ে যাবে। তো সুতরাং ভাইরাস যখন আক্রান্ত হয় তখন গরুটি যেন তার খাওয়া দাওয়া কমিয়ে না দেয় এবং সে যেন দুর্বল না হয়ে যায়, সেজন্য যত দ্রুত সম্ভব কার্যকরী ব্যবস্থা নিতে হবে। এরকম এন্ডোগ্রাফিস পেনিকালিটা জাতীয় প্রিপারেশন খাওয়ানোর পর পাশাপাশি জিঙ্ক খাওয়াতে হবে, কারণ জিঙ্ক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তো জিঙ্ক এবং অ্যান্টিভাইরাল প্লাস এগুলো খাওয়ানোর পর আপনাদেরকে চিন্তা করতে হবে যে যদি জ্বর থাকে তাহলে প্যারাসিটামল খাওয়াতে হবে। প্যারাসিটামল 100 কেজির জন্য একটি ট্যাবলেট, সেক্ষেত্রে আপনারা 200 কেজি হলে দুটি বা তিনটি ট্যাবলেট দিতে পারবেন। সুতরাং এই প্যারাসিটামল সকাল বিকাল দিতে হবে। আর যদি এমন হয় যে সারা শরীরে গুটি গুটি হয়ে গেছে, প্রচুর ব্যথা, সেক্ষেত্রে ব্যথানাশক দিতে হবে, যেমন ফ্লোনিক্সিন ম্যাগলোনোমিন গ্রুপের ব্যথানাশক এক্ষেত্রে ভালো কাজ করে। সেটি প্রেগন্যান্সি সেফ, যে কোনো মুহূর্তে যে কোনো অবস্থায় দেওয়া যায়, বাছুরকেও দেওয়া যায়। সুতরাং সেটি আপনারা দিতে পারেন। যেমন বাজারে বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়, যেমন এসকেএফের পিফারবেট, হ্যাঁ, বহুল পরিচিত এবং ব্যবহৃত। সুতরাং সেটি আপনারা দিতে পারেন। এবং সাধারণত 100 কেজি ওজনের জন্য 5 মিলি দিলেই যথেষ্ট।
যদি 150 কেজি হয় 8 মিলি দিবেন। এভাবে কিন্তু ডোজ অনুযায়ী যদি আপনারা চিকিৎসা দিতে পারেন তাহলে এই লাম্পি স্কিন ডিজিজটি ভালো হয়ে যাবে। অনেক সময় দেখা যায় যে লাম্পি স্কিন ডিজিজ সাধারণত দুর্বল গরুকে আক্রান্ত করে বেশি, বাছুরকে আক্রান্ত করে বেশি। সুতরাং লাম্পি স্কিন ডিজিজ হয়ে গেলে যখন এই আপনার এলাকায় দেখা যাবে তখন গরুকে পর্যাপ্ত সুষম দানাদার খাবার দিতে হবে, তাকে ঘাস সরবরাহ করতে হবে, তার রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয় সেজন্য আগে থেকে জিঙ্ক সিরাপ খাওয়াতে পারেন অথবা এন্ড্রোগ্রাফিস পেনিকুলিটা সম্বলিত যে অ্যান্টিভাইরাল প্লাস রয়েছে সেটি খাওয়াতে পারেন, অথবা জিলিয়ান বেট অথবা এন্ডুরেন্স সেটি খাওয়াতে পারেন। তাতে ওই গরুটি যদি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় তাহলে বাছুর তার কোনো ক্ষতি করতে পারবে না। একটি বিষয় লক্ষ্য করে দেখবেন যে আপনার খামারে যদি 10টি গরু থাকে তাহলে হয়তো একটি বা দুটি গরু আক্রান্ত হতে পারে, অর্থাৎ সেটা আক্রান্ত হওয়ার পার্সেন্টেজ খুবই কম, কিন্তু যেগুলো আক্রান্ত হয় খুব বেশি আক্রান্ত হয়ে যায়। সুতরাং এজন্যই আক্রান্ত হওয়ার শুরুতেই যে আমরা বিভিন্ন ভিটামিন, মিনারেল এবং কিডনি টনিক এবং লিভার টনিক এগুলো খাওয়াতে থাকি, কারণ একটি গরু যখন মারা যায় তখন তার ভাইটাল অর্গানগুলো আগে নষ্ট হয়ে যায়। সুতরাং দেখা যায় যে লাম্পি স্কিন ডিজিজ হলে তার কিডনি নষ্ট হয়ে যেতে পারে, লাম্পি স্কিন ডিজিজ হলে তার লিভার নষ্ট হয়ে যেতে পারে। তো লাম্পি স্কিন ডিজিজ সাধারণত যদি একটি দুইটি নডিউল হয় এবং গরুর খাবার ঠিক থাকে তাহলে তার তেমন কোনো চিকিৎসার প্রয়োজন হয় না, চিকিৎসা না দিলেও চলবে। তখন ভালো ভালো খাবার দিতে হবে যেন সে দুর্বল না হয়ে যায়। আর যদি লাম্পি স্কিন ডিজিজ পুরো শরীরে হয়ে যায়, কোনো পা ফুলে যায়, সেজন্য অবশ্যই উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালে আপনাদেরকে নিয়ে যেতে হবে যদি এই ধরনের জটিল সমস্যার সম্মুখীন হন। তাছাড়া এই লাম্পি স্কিন ডিজিজ যদি হয় সেই ক্ষেত্রে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য আমরা জিঙ্ক সিরাপ, পাশাপাশি AD3 injection অথবা সিরাপ সেগুলো আমরা খাওয়াতে পারি, তাহলে তার দ্রুত স্বাস্থ্য বৃদ্ধি ঘটবে। তো বর্তমানে লাম্পি স্কিন ডিজিজের এই প্রতিরোধের জন্য ভ্যাকসিন রয়েছে, সেটি একমি কোম্পানি এবং এসিআই কোম্পানি ইম্পোর্ট করে, তাছাড়া ইন্টারোভেট কোম্পানি ও সেটি ইম্পোর্ট করে এবং সেই ভ্যাকসিনটি আপনার 2 মিলি চামড়া নিচে দিতে হয়। সাধারণত 10টি গরুর জন্য একটি বায়াল সাধারণত 20 মিলি থাকে, 2 মিলি করে চামড়ার নিচে আপনার 10টি গরুকে দেওয়া যাবে। সুতরাং লাম্পি স্কিন ডিজিজ একমি কোম্পানিরটা হোক, এসিআই কোম্পানিরটা হোক, যে কোনো কোম্পানির হোক, আপনারা একটি কিনে দ্রুত দিতে হবে। তা না হলে যদি আপনার খামারে এই লাম্পি স্কিন ডিজিজ রোগে আক্রান্ত হয় তাহলে স্বাভাবিকভাবেই গরুর চামড়া নষ্ট হয়ে যায়, শরীরে গুটি গুটি হয়, সেই গুটি গুটি ভালো হতে অনেক সময় লাগে এবং তাছাড়া গরু শুকিয়ে যাবে। সুতরাং এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতে হবে। লাম্পি স্কিন ডিজিজে বাছুরের ক্ষেত্রে এত বেশি হয় যে বাছুরের নাকে, মুখে এবং শরীরে এত বেশি হয় যে তার পুরো শরীরটাই কিন্তু চামড়াটা নষ্ট হয়ে যায় এবং শক্ত হয়ে যায়। এই জন্য এই ধরনের সমস্যা যেন সৃষ্টি না হয় আমরা সময় মতো চিকিৎসা দেব। এবং লাম্পি স্কিন ডিজিজের ক্ষেত্রে দেখা যায় শরীরের কোনো কোনো জায়গায় যে নডিউল বা গুটি গুটি হয় সেগুলো অনেক সময় খসে পড়ে যায় এবং সেগুলো যদি পড়ে যায় তাহলে ওই জায়গায় একটা গর্ত সৃষ্টি হয়। সেগুলো নিয়মিত ড্রেসিং করতে হবে পভিডন আয়োডিন সলিউশন দ্বারা। তাছাড়া সেখানে যেন পোকার আক্রমণ না ঘটে এবং মায়াসিস যেন না হয় সেই জন্য আইভারমেকটিন ড্রপ ব্যবহার করতে পারে 2 থেকে 3 ফোঁটা একদিন পর পর, তাহলে সেখানে কোনো ধরনের পোকার আক্রমণ হবে না এবং গাটি তাড়াতাড়ি শুকিয়ে যাবে। লাম্পি স্কিন ডিজিজ মূলত মশা মাছি দ্বারা এই রোগটি ছড়াতে পারে, এই লাম্পি স্কিন ডিজিজ। সুতরাং যদি কোনো কারণে আপনার একটি গরু আক্রান্ত হয়, ওই গরুটিকে আলাদা করে মশারির নিচে রাখতে হবে, তাহলে অন্যান্য গরু আক্রান্ত হবে না। কারণ একটি গরুকে যদি কামড় দিয়ে অন্যান্য গরুকে কামড় দেয়, একটি আক্রান্ত গরুকে কামড় দেওয়ার পর যদি অন্য গরুকে কামড় দেয় তাহলে সেই গরু আক্রান্ত হতে পারে। এজন্য লাম্পি স্কিন ডিজিজটি যেন না হয়, LSD যেন না হয়, আমাদেরকে একটু মশা থেকে মাছি থেকে গরুকে নিরাপদ রাখতে হবে। মশা মাছি এবং ইঞ্জেকশন বা সূচের মাধ্যমে যেহেতু ছড়ায়, সুতরাং নতুন সুই ব্যবহার করতে পারবে যদি প্রয়োজন হয় এবং পুরাতন সূচ ব্যবহার করা যাবে না। তো লাম্পি স্কিন ডিজিজ যেন না হয় সেজন্য আমরা ভ্যাকসিন দেব, পাশাপাশি মশা মাছির আক্রমণ যেন না ঘটে সেজন্য আমরা খেয়াল রাখবো এবং প্রতিবার কোনো কারণে যদি ইঞ্জেকশনের প্রয়োজন হয় তাহলে নতুন সিরিঞ্জ ব্যবহার করে ইঞ্জেকশন পুশ করতে হবে। তাছাড়া এই লাম্পি স্কিন ডিজিজ প্রতিরোধের জন্য বিভিন্ন এন্ডোগ্রাফিস পেনিকুলেটা সম্বলিত যে ওষুধ রয়েছে সেগুলো আমরা খাওয়াতে পারবো।